Sugar বেড়ে গেলে ডায়াবেটিস রোগ হয়, কিন্তু Sugar কমে গেলে কোন রোগ হয় এই বিষয়টি অনেক ডক্টরবাবুও জানেন না। আজকের ভিডিওতে আমরা প্যাথোলজিক্যাল রিপোর্ট দেখে রোগ নির্ণয় করা শিখব। ভিডিওটি ভালো লাগলে like, কমেন্ট করবেন এবং আপনি যদি চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অপরেও জেনে এগুলো উপকৃত হতে পারে। আপনাদের প্রথমে যে উপাদানটির কথা জানাবো সেটা হচ্ছে Sugar. আপনারা এই বিষয়টি জানেন যে Sugar কিন্তু দুরকম হয়। একটা হচ্ছে খাওয়ার পূর্বে, যেটাকে আমরা ফাস্টিং বলি। এই ফাস্টিংয়ের নর্মাল রেঞ্জ হবে সত্তর থেকে একশো দশ মিলিগ্রাম পার ডেসিলিটার। আর খাওয়ার দু ঘন্টা পরে যেটা করা হয় সেটাকে বলা হয় পোস্ট প্যান্ডিয়া। এটার নর্মাল রেঞ্জ হবে আশি থেকে একশো চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটার। এখন রক্তে যদি এই Sugar এর মাত্রা বেড়ে যায়, এই মাপ থেকে বেড়ে যায়, তাহলে ডায়াবেটিস রোগ হয়। এটা সকল ডক্টরবাবুই জানেন। কিন্তু Sugar যদি কমে যায় তাহলে ক্যান্সার রোগ হয়। আপনাদের নেক্সট উপাদানটির কথা জানাবো, সেটা হচ্ছে নিউট্রোফিল। এই নিউট্রোফিলের নর্মাল রেঞ্জ হচ্ছে পঞ্চান্ন থেকে সত্তর পার্সেন্ট। যদি এটা বেড়ে যায় তাহলে ইনফেকশন হয়, শরীরের বিভিন্ন জায়গায় ইনফেকশন হয় এবং এই ইনফেকশনের জন্য প্রদাহের সৃষ্টি হয়। আর এটা যদি কমে যায় তাহলে কালা জ্বর, টাইফয়েড, ম্যালেরিয়া, সাধারণ জ্বর, হুপিং কাশি, হাঁপানি এবং টিবি রোগ হয়। আপনাদের তৃতীয় উপাদানটির কথা জানাবো, সেটা হচ্ছে লিম্ফোসাইট। এই লিম্ফোসাইটের নর্মাল রেঞ্জ হবে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট। যদি এটা বেড়ে যায় তাহলে হাম, বসন্ত, নিউমোনিয়া এবং আমাশয় রোগ হয়। আর যদি এটা কমে যায় তাহলে টিবি এবং ক্যান্সার রোগ হয়। আপনাদের চতুর্থ উপাদানটি জানাবো, সেটা হচ্ছে মনোসাইট। এটার নর্মাল রেঞ্জ হচ্ছে চার থেকে আট পার্সেন্ট। এটা যদি বেড়ে যায় তাহলে ম্যালেরিয়া, কালাজ্বর, ডেঙ্গু জ্বর, পিত্ত জ্বর, আমাশয় এবং হাম রোগ হয়। আর এটা যদি কমে যায় তাহলে ইনফ্লামেশন হয়। এই ইনফ্লামেশন হলে শরীরের বিভিন্ন জায়গায় প্রদাহের সৃষ্টি হয়। আপনাদের নেক্সট উপাদানটির কথা জানাবো, সেটা হচ্ছে ইসনোফিল। এটার নর্মাল রেঞ্জ হচ্ছে এক থেকে চার পার্সেন্ট। যদি এটা বেড়ে যায় তাহলে হাঁপানি, আমবাত, অ্যালার্জি, গনোরিয়া এবং ডেঙ্গু জ্বর হয়। আর এটা যদি কমে যায় তাহলে ইনফেকশন হয়, শরীরের বিভিন্ন জায়গায় ইনফেকশন হয়। এই ইনফেকশনের কারণে প্রদাহের সৃষ্টি হয়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। নমস্কার।